শাপলার পাকোড়া এভাবে বানালে পুরা পরিবার চমকে যাবে, এমন একটি মজার রেসিপি হবে আজকের এই শাপলার ফুল দিয়ে। তো এখন কিন্তু শাপলার ফুল পাওয়া যায়, তো শাপলার এই ফুল দিয়ে আপনারা খুব সহজেই এই পাকোড়াটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এখানে আমি কিছু শাপলার ডাঁটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই ডাঁটাগুলোকে আমি ছিলে নিয়েছি, আর আগে থেকে বেশ কিছু শাপলা আমি ছোট ছোট পিস করে কুচি কুচি করে নিয়েছি, মানে এমন করে কুচি কুচি করে নিয়েছি। তো এগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর সুবিধার্থে এখানে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে এভাবে করে কেটে নিতে হবে। তো চাইলে আরও কুচি কুচি করে নিতে পারেন। তো আগে থেকেই আমি কিন্তু অনেকগুলা কুচি কুচি করে নিয়েছি। তো এখন এগুলো আমি একই বাটিতে নিয়ে নিচ্ছি, আর দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এই শাপলার থেকে কিন্তু অনেক রস বের হয়, মানে কষ বের হয়, কালো হয়ে যায় পানিটা। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন এখানে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে এটাকে এভাবে কষলিয়ে নিতে হবে, তাহলে ভিতরের কষ এবং পানিটা বের হয়ে যাবে। তো 10 মিনিট পরে দেখতে পাচ্ছেন অনেকখানি পানি বের হয়েছে। এখন আবারও খুব ভালো করে ধুয়ে এভাবে চিপে চিপে নিতে হবে। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এভাবে চিপে চিপে হাতের সাহায্যে আমি এভাবে করে নিচ্ছি, পানিটা যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, সেই জন্য খুব ভালো করে চেপে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো চেপে চেপে নেব। তো এখন এখানে আমি হাফ কাপ ডাল আগে থেকে ভিজিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। চাইলে ডালের পরিমাণটা আপনারা আরও বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপরে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন এখানে 2টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি 1/4 কাপ চালের গুঁড়া দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। তো চালের গুঁড়াটা আপনারা কম বেশি আপনাদের কতটুকু লাগবে সেই অনুযায়ী এখানে দিয়ে নেবেন। যদি এটা একটু নরম মনে হয় সেক্ষেত্রে আর একটু দিতে পারেন। তো এটা হয়ে গিয়েছে, ঠিক এমন বাইন্ডিং আসবে। আর আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে নিয়েছিলাম। এখন একটা একটা করে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পাকোড়াগুলো কিন্তু বিকেলে চায়ের সাথে খেতেও মজার আর গরম ভাতের সাথেও খেতে খুবই মজার হয়। তো অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যারা খাননি, আর যারা খেয়েছেন তারা তো জানেনই এর টেস্ট কেমন। আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার বাসার সবাই খুবই পছন্দ করে। তো এই যে লো আছে এক পাশ আমি ভেজে নিয়েছি, তারপরে উল্টিয়ে দিচ্ছি। এটাকে লো আঁচে ভেজে নেবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে অনেক বেশি মজার হবে। তো এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এভাবে তৈরি করে খাননি একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। তো সবগুলো পাকোড়াই আমি উঠিয়ে নিয়েছি। এটা অনেক বেশি ক্রিস্পি আর খেতে অনেক বেশি মজার। একটা পাকোড়া আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি।
দেখুন ভিতরটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি।